উদ্দেশ্য হলো, এখানে আমাদের একটা সংগঠন আছে যেটা ভারতীয় সংবিধান রক্ষা মঞ্চ। এইটা আমরা ওয়াকফ সংশোধনের প্রত্যাখ্যানের দাবিতে আমরা এই গ্রামবাসীরা সকলেই একত্রিত হয়েই আমরা এই সমাবেশটা করছি। এর আগে আমরা অনেক চেষ্টা করেছিলাম, কয়েকটা প্রোগ্রাম আমরা করেছি এখানে। করার পরেও একটা আমতলায় যে সভা করার কথা ছিল, তখন প্রশাসনিকভাবে যেভাবেই হোক একটা আমরা আন্দোলন করার সেই জায়গাটাকে বন্ধ করে দেয় প্রশাসনিকভাবে। আমরা সেই আন্দোলনটা করতে পারি না।
আজকে কিভাবে করছেন?
তাই আমরা এইটা করছি,
আজকে অর্ডার অনুমতি পেয়েছেন?
যখন অনুমতি পেয়েছি আমরা প্রশাসনকে চিঠি করেছি, আমরা এসডিও অফিসে আমরা চিঠি করেছি, আমরা পারমিশন নিয়েই করছি। প্রশাসন সহযোগিতা করেছে আমাদের।
সেই সময় পেলেন না কেন?
সেই সময়ে আমরা পেলাম না কেন সেটা তাদের ভিতরের ব্যাপার। প্রশাসনভাবে আমাদেরকে নিষেধ করা হয়েছিল এই মুহূর্তে ওয়াকফের আন্দোলন করা যাবে না। তাই প্রশাসনের চাপে পড়ে আমরা সেই আন্দোলন করতে পারিনি। এবার যখন দেখলাম ভরতপুরের বিধায়ক হুমায়ুন সাহেব দল থেকে সাসপেন্ড হওয়ার পরেই আমার মাথায় আসে যে এ তো এখন দলে নেই, একে দিয়ে যদি আমরা এই আন্দোলনটা, ওয়াকফের আন্দোলনটা আমাদের ভারতীয় সংবিধান রক্ষা মঞ্চের পক্ষ থেকে যদি আমরা করতে পারি, আমরা মনে হয় এই আন্দোলনটাকে আরও আগিয়ে নিয়ে যেতে পারবো।
কিন্তু ওয়াকফ বিলের যে কাজকর্ম সেটা শুরু হয়ে গেছে সব পাঁচই ডিসেম্বর থেকে।
শুরু হয়েছে শুরু হয়েছে যে খতিয়ানে, যেটা এক নম্বর খতিয়ানে যে জিনিসগুলো এসেছে, এগুলো তো রাজ্য সরকার নিয়ন্ত্রণ করবে। সেই জায়গা থেকে আমরা আন্দোলন আরও বড় আমরা আন্দোলন করতে চলেছি। ভারতবর্ষের প্রত্যেকটা মুসলমানের আন্দোলন প্রত্যেকেই আমরা এগিয়ে আসব। আমরা এই আন্দোলনকে পিছিয়ে পিছিয়ে থাকবো না। এর আগেও দেখা যাচ্ছে যে কৃষকরা দিল্লিতে যে আন্দোলনটা করেছিল, সেই আন্দোলনের দু বছর তিন বছর আন্দোলন করার পরেও সেটাকে প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল সরকার। যদি আমরা সেইভাবে যদি আন্দোলনকে এগিয়ে নিয়ে যাই, আমাদের
কিন্তু যখন আন্দোলন করার কথা ঠিক সেই সময় আন্দোলন দেখতেই পেলাম না, বিশেষ করে নওদা ব্লকে। বা
এটা বলতে গেলে এটা বলতে গেলে অনেক রকম কথা হয়। এই জিনিসটা যে যেটাই আমরা যে সময় আন্দোলনটাকে শুরু করি, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আন্দোলনটাকে স্টপ করার জন্য অনেক রকম সিদ্ধান্ত নিয়ে স্টেজে উঠে বলার পরেও সেই আন্দোলনটাকেও স্টপ করে কেন্দ্রের সঙ্গে সংযোগ, কেন্দ্রের সঙ্গে আতাত করে।
বলুন একটু শুনি। না, আপনারা বললেন যে কোনো রাজনৈতিক দল আপনারা না, যেহেতু একটা এলাকার মানুষ বা আপনাদের একটা ভারতীয় যে নাগরিক মঞ্চ আছে সেই মঞ্চের মাধ্যমে, তাহলে এখানে মুখ্যমন্ত্রী কি বলল তার জন্য আপনারা বন্ধ করে দিলেন?
আর ভারতীয় সংবিধান রক্ষা মঞ্চ, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা চলার চেষ্টা করি।
হুম,
আমরা
তাহলে কি আপনারা সে মমতা দ্বারাই পরিচালিত হচ্ছেন?
না, আমাদের পরিচালিত ও আমাদেরকে পিছন থেকে ছুরি মেরেছে মুসলমানদের।
মুসলমানদেরকে পিছন থেকে ছুরি মেরেছে, যেটা যে আন্দোলনটা আমাদের এর আগে থেকে করার দরকার ছিল, প্রশাসনের ভয়ে বা যেভাবেই হোক সে আমাদের আন্দোলনটাকে আটকিয়েছে। আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম, তাকে আমাদের মুসলমানরা ওকে খুব দেখভাল করতো বা ওর উপর একটা ভরসা ছিল, সেই ভরসাটার জায়গাটা আমাদের হারিয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। এই মমতা মমতা বন্দ্যোপাধ্যায় এই মুসলমানদেরকে নিয়ে খেলা করেছে, মুসলমানদেরকে নিয়ে ও হাতের পুতুল করে রাখতে চেয়েছিল। এখন সেটা বোঝানোর সময় এসছে। আগামী দিনে আমরা এই মমতাকেই আমরা ক্ষমতায় নিয়ে এসেছিলাম, আমরা ক্ষমতাচ্যুত করবো ওকে। যে এই শুধু ওয়াকাপ, ওয়াকাপের যে আন্দোলন, সেই আন্দোলনকে স্টপ করার এতে যেটা এর আগে বলেছিল যে আমার থেকে শত্রু কেউ বেশি হবে না, সেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল আমি বেঁচে থাকতে এখানে ওয়াকাপ চালু হতে দেব না, সেটা মুসলমানরা বিশ্বাস করে নিয়ে সেই আন্দোলন থেকে আমরা সরে এসেছিলাম।
এখন তো প্রশাসনের মাধ্যমে আবার আপনাদেরকে বিড়ম্বনা ফেলতে পারে, তখন আপনারা কি করবেন?
তখন আমরা আর আমরা পিছিয়ে আসবো না। প্রশাসন যদি আমাদের যদি সহযোগিতা না করে, আন্দোলন হচ্ছে এখন বর্তমানের যে আন্দোলন আমাদের করার অধিকার আছে, এটা গণতান্ত্রিক অধিকার আমাদের। আন্দোলন আমরা করছি, করব, আগামী দিনে আরও বড় আন্দোলন করব। এটা শুধু আমরা একটা গ্রাম নিয়ে আছি, এটা টোটাল থানা নিয়ে হবে, টোটাল ইয়ে মুর্শিদাবাদ ইয়ে জেলা নিয়ে হবে। আন্দোলনে আমরা পিছিয়ে থাকবো না।
আপনার নাম?
আমার নাম কালু মণ্ডল, ভারতীয় সংবিধান রক্ষা মঞ্চের সম্পাদক আমি।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.